পিঠাপুলি পছন্দ না এমন বাঙালি খুব কমই আছে। আজকে আমি আপনাদেরকে একটা দুধপুলি পিঠার দুর্দান্ত রেসিপি দেখাতে চলেছি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দুধ পুলি পিঠা তৈরি করে দেখাবো। তার জন্য আমি চুলার কাছে খেজুরের গুড় নিয়ে চলে এসেছি। প্যানে আমি হাফ কাপ গুড় বসিয়ে দিয়েছি। গুড় দেওয়ার সঙ্গে সঙ্গেই জল অ্যাড করেছি। আমি জল দিয়েছি দেড় কাপ। এখন আমি চারটা এলাচ একটুখানি থেতলে রেখেছিলাম, সেইটা মিশিয়ে দিচ্ছি। প্যানটা গরম হওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছিলাম আর গুড় দেওয়ার সঙ্গে সঙ্গেই জল দিয়ে দিয়েছি যাতে গুড়টা পুড়ে না যায়। পরবর্তীতে আমি এইখানে নারকেল দিয়েছি এক কাপ। আমি প্রথমে পুরটা তৈরি করে নিব, পুলি পিঠার যে ভিতরের পুরটা। আজকে আমি খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা তৈরি করব। নারকেলটা ভালোভাবে নাড়তে হবে, চুলার আঁচটা কিন্তু লোই রাখতে হবে। আমি এখন এক চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে পুরের, পুরটা খেতেও অনেক টেস্টি হবে। পুলি পিঠার পুরটা একটু যত্ন সহকারে তৈরি করতে হয়, তাহলে খেতে অনেক সুন্দর হয়। চুলাটা কিন্তু আমি লো আঁচেই রেখেছি। এখন আমি গুঁড়া দুধ দিয়ে দিব। এইখানে আমি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। গুঁড়া দুধ দিলে নারকেলটা এখন আঠালো হয়ে আসবে। চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। হাই ফ্লেমে যদি জাল করা হয় তাহলে কিন্তু নারকেলটা শক্ত হয়ে যাবে। গুঁড়া দুধ দেওয়ার পরে আলতো করে নারকেলটা এইভাবে নাড়তে হবে। এই যে দেখুন, নারকেলটা কিন্তু আঠালো ভাব চলে এসেছে। এখন আমি এলাচের খোসাগুলো ফেলে দিব। এইটা যখন গালে পড়বে খেতে ভালো লাগবে না, তার জন্য আমি এইগুলো তুলে ফেলে দিব। পুরের কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এই যে আমি পুরটা নামিয়ে নিয়েছি। পুলি পিঠার পুরটা একটুখানি খেজুরের গুড় দিয়ে করলে ঘ্রাণটা ভালো আসে। এখন আমি পিঠার যে খামিটা হয় ওইটা তৈরি করব। তার জন্য এক কাপ জল দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। জলটা আমি জাল করে নিব। ব্লক আসলেই দিয়ে দিব চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দেওয়ার আগে আমি এইখানে এক চা চামচ দিয়েছি নারকেল বাটা। নারকেল বাটা দিলে পিঠাটা ফেটে যাবে না, একদমই নরম থাকবে। এই ছোট ছোট টিপসগুলো ব্যবহার করলে পিঠা কিন্তু অনেক বেশি মজা হবে খেতে।
এখন আমি ফুটন্ত গরম জলে এক কাপ চাউলের গুঁড়া দিয়েছি। এখন দেখব যে জলটা ঠিকঠাক হয়েছে কিনা, হাত দিলেই বুঝতে পারবো। যদি ঠিকঠাক না হয় তাহলে একটুখানি গরম জল অ্যাড করতে হবে। আমি হালকা একটু গরম জল ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন চাউলের গুঁড়াটা একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। পিঠার খামিটা কিন্তু অবশ্যই গরম থাকতে থাকতে করে নিতে হবে। হাতে বেশি গরম লাগলে পাশে একটু ঠান্ডা জল রেখে হাতটা ভিজিয়ে নিতে হবে। এই যে পিঠার ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এইটা একটা ভেজা ন্যাকড়া দিয়ে ঢেকে রেখে দিব। আপনারা চাইলে তোয়ালে ভিজিয়েও রেখে দিতে পারেন। এইটা করার একটাই কারণ, পিঠার ডোটা নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। আর পিঠাটা বানাতে একটু দেরি হলেও এই ডোটা নরম থাকবে। পিঠা বানানোর পরেও যখন ঠান্ডা হবে তখনও পিঠাটা নরম থাকবে। তার জন্য আমি এই ভিজানো একটা ন্যাকড়া দিয়ে ঢেকে রেখেছি। এই যে পিঠার যে গোল একটা লেচি বা ডাইস, এইটা বানানো কিন্তু খুবই সহজ। প্রথমে সাইড দিয়ে একটুখানি চিকন করে নিতে হবে আঙুল দিয়ে চেপে। পরবর্তীতে ভিতরে একটু পুরু থাকবে, সেইটা হাত দিয়ে পাতলা করতে হবে। আপনারা চাইলে কুকিজের ডাইস দিয়েও কেটে নিতে পারেন বা গ্লাস দিয়েও কেটে গোল করতে পারেন। আমি এইখানে হাত দিয়েই করতেছি, যেহেতু হাত দিয়ে ডিজাইন করব তার জন্য। নারকেলের পুরটা কিন্তু অল্প দিতে হবে, আমার এইখানে একটু বেশি হয়ে গেছে, আমি পরে কমিয়ে নিচ্ছি। অল্প না দিলে কিন্তু পিঠার মুখটা বন্ধ করা যাবে না। পিঠার ডোটা যেহেতু নরম, তার জন্য আমি হাতে একটুখানি চাউলের গুঁড়া মাখিয়ে নিয়েছি, তাহলে পিঠার ডিজাইনটা দেওয়া সহজ হবে। আমি আবারও বলছি, পিঠা নরম রাখার জন্য কিন্তু ভেজা তোয়ালে বা একটা ন্যাকড়া দিয়ে ডোটা ঢেকে রাখতে হবে। এইভাবে আপনারা চাইলে একটুখানি ডিজাইন করে নিতে পারেন, আর ডিজাইন না করলেও সমস্যা নেই, শুধুমাত্র মুখটা বন্ধ করে নিলেই হবে। এই যে আমার পুলি পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে, আমি এইখানে করে নিয়েছি পিঠাগুলো তৈরি। এখন আমি চুলার কাছে চলে যাব, তার জন্য ভেজা ন্যাকড়াটা দিয়ে আবার পিঠাগুলো ঢেকে রেখেছি যাতে করে পিঠাটা নরম থাকে। এই পাশে নিয়ে নিয়েছি খেজুরের গুড় আর নিয়েছি এইখানে এক লিটার গরুর দুধ। গুড়টা আমি আগে থেকেই জাল করে রেখেছি গরম জল দিয়ে, তো দুধটা চেখে জাল করে নিব। যেহেতু এইটার নাম দুধ পুলি পিঠা, দুধটা কিন্তু অবশ্যই লাগবে। দুধটা জ্বালিয়ে গাঢ় করে নিতে হবে।
এই পাশে নিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ না থাকলে দেওয়ার দরকার নেই, আমার কাছে ছিল যার জন্য দিচ্ছি। এই যে দুধটা জ্বালিয়ে গাঢ় করে নিয়েছি, এখন পিঠাগুলো ছাড়বো। তার আগে আমি যে গুঁড়ো দুধের মিশ্রণটি করেছিলাম এই পাশে সেইটা দিয়ে দিয়েছি। এই দুধের মিশ্রণটি একটু গাঢ় হলে পিঠাটা খেতে টেস্টি হবে। দুধ জাল করার সময় সব সময় নাড়তে থাকতে হবে। চুলার আঁচটা আমি লো করে দিয়েছি। পিঠা ছাড়ার সময় অবশ্যই চুলার আঁচ লো করে রাখতে হবে, না হলে ফুটন্ত গরম দুধে পিঠা ছাড়লে পিঠাটা ফেটে যেতে পারে। সবগুলো আস্তে আস্তে দিয়ে দিব। পিঠা ছাড়ার পর কিন্তু আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। সবগুলো পিঠা ছাড়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আট দশ মিনিট জাল করলেই কিন্তু পিঠাগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে। লাস্টের দিকে কিন্তু গুড়টা মিশাতে হবে। গুড়টা যখন মিশাবো তখনও কিন্তু চুলার আঁচটা লো করে নিব, না হলে দুধটা কেটে ছানা ছানা হয়ে যেতে পারে। এই টিপসটা কিন্তু মাথায় রাখতে হবে, গুড় মিশানোর সময় চুলার আঁচটা লো করে নিতে হবে, না হলে লাস্টে গিয়ে পিঠাটার এই দুধের মিশ্রণটি নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু চুলার আঁচটি একদমই লো করে দিয়েছি। এখন গুড়টা মিশাবো। গুড়টা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। দেখুন গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে কালারটা কত সুন্দর এসেছে। এরকমই কালার থাকবে। আর দু এক মিনিট জাল করে নিব। এই যে দেখুন এত সুন্দর কালার এসেছে বলার ভাষা নেই। খেতেও খুবই খুবই টেস্টি হয়েছে। আমি একটুখানি গালে দিয়ে দেখেছি। এখন চুলাটা বন্ধ করে দুই চার মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রাখবো। এই যে পিঠাটা আমি নামিয়ে নিয়েছি। হালকা একটু গাঢ় হলে কিন্তু দুধপুলি পিঠাটা খেতে খুবই সুন্দর লাগে। আপনারা কিভাবে দুধপুলি পিঠা তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো সেটাও বলবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।